একটি নদী যা জন্ম দিয়েছে সভ্যতার, একটি নদী যা বহন করে হাজার বছরের ইতিহাস। এটি পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। নীলনদ যা প্রায় ৬,৬৫০ কিলোমিটার দীর্ঘ, উত্তর আফ্রিকার হৃদয় দিয়ে প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে মিলিত হয়েছে। কিন্তু কিভাবে এই নদী মানব সভ্যতার অন্যতম প্রধান ভিত্তি হয়ে উঠল? কি রহস্য লুকিয়ে আছে এর অতল জলে? আজ আমরা জানব নীলনদের বিস্ময়কর ইতিহাস, প্রাকৃতিক গুরুত্ব এবং এর চারপাশের রহস্যময় কাহিনী সম্পর্কে। নীলনদের প্রধানত দুইটি উৎস রয়েছে, ব্লু নাইল এবং হোয়াইট নাইল। হোয়াইট নাইল শুরু হয় আফ্রিকার গ্রেট লেক অঞ্চল থেকে, প্রধানত লেক ভিক্টোরিয়া থেকে। ব্লু নাইল আসে ইথিওপিয়ার লেক টানা থেকে। এই দুটি নদী সুদানের রাজধানী খার্তুমে একত্রিত হয় এবং একক নীলনদ নামে প্রবাহিত হতে থাকে। নীলনদ ১১টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়: Tanzania, Uganda, Rwanda, Burundi, Congo, Kenya, দক্ষিণ সুদান, ইথিওপিয়া, সুদান, ইরিত্রিয়া এবং মিশর। প্রাচীন মিশর ও নীলনদ। প্রাচীন মিশরের ইতিহাসে নীলনদই ছিল জীবনরেখা। হেরোডোটাস বলেছিলেন, Egypt is the gift of the Nile, বা মিশর নীলনদের উপহার। প্রাচীনকালে নীলনদের বার্ষিক বন্যা জমিকেও উর্বর করত, যা কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মিশরীয়রা জলসেচ ব্যবস্থা এবং খাল খনন করে কৃষিকে আরও উন্নত করেছিল। নৌপরিবহন ও ব্যবসার জন্য নীলনদ ছিল মিশরীয়দের প্রধান পথ। মিশরীয় দেবতা হ্যাপিকে নীলনদের দেবতা হিসেবে পূজা করা হতো। নীলনদের উৎস একসময় অজানা ছিল। প্রাচীনকালে নীলনদের উৎস কি তা কেউ জানত না। ইউরোপীয়রা শত শত বছর ধরে একে খুঁজতে চেষ্টা করেছে, কিন্তু প্রকৃত উৎস ১৯০০ শতাব্দীতে আবিষ্কৃত হয়। নীলনদের পানির রং বদলায়। সাধারণত এটি নীলাভ সবুজ থাকে, তবে বর্ষাকালে বিশেষত ইথিওপিয়ার বৃষ্টিপাতের কারণে এটি কাদামাটি মিশে বাদামি হয়ে যায়। নীলনদের দৈত্যের গল্পে প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত যে নীলনদে বিশাল আকার দানব বা রহস্যময় প্রাণী লুকিয়ে আছে। আজও অনেক জায়গায় নাইল ক্রোকোডাইল পাওয়া যায়, যা ভয়ঙ্কর হিংস্র শিকারী। আধুনিক যুগে নীলনদের গুরুত্ব। নীলনদ কেবল ইতিহাস নয়, এটি আধুনিক যুগেও গুরুত্বপূর্ণ। কৃষি ও খাদ্য উৎপাদন। মিশরের ৯৫% জনগণ নীলনদের আশেপাশে বসবাস করে, কারণ এখানেই উর্বর জমি রয়েছে। বিদ্যুৎ উৎপাদন। মিশরের আসওয়ান ড্যাম নীলনদ থেকে বিশাল পরিমাণ জলবিদ্যুৎ উৎপাদন করে। নৌপরিবহন ও পর্যটন। নীলনদকে কেন্দ্র করেই মিশরের পর্যটন শিল্প গড়ে উঠেছে। এই ছিল নীলনদের অবিশ্বাস্য ইতিহাস, রহস্য এবং ভবিষ্যৎ নিয়ে একটি বিস্তৃত আলোচনা। আপনি যদি এই তথ্য সমৃদ্ধ স্ক্রিপ্টটি পছন্দ করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এছাড়া ঐতিহাসিক বিষয় নিয়ে যদি আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।